লোহাগড়ায় চোর ও ভাংড়ি ব্যবসায়ীদের মধ্যে আতঙ্কজনক যোগসাজশ, চোরাইকৃত মাল কিনতে অগ্রিম টাকা। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় চুরি ও ডাকাতির ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। বিশেষ করে গ্যারেজ, দোকানপাট এবং বসতবাড়িতে রাতের আন্ধারে বারবার চোরের ঘটনায় এলাকাবাসী আতঙ্কে দিন কাটাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, এইসব চোরের ঘটনার পেছনে রয়েছে ভাংড়ি ব্যবসায়ীদের সুসংগঠিত সিন্ডিকেট, যারা চোরদের উৎসাহিত করছে অগ্রিম অর্থ দিয়ে। লোহাগড়া পৌর শহরের ভাংড়ির দোকানগুলোর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা চোরদের কাছ থেকে নিয়মিতভাবে চোরাই মালামাল কিনছে। শতাধিক দোকানে দিনের পর দিন এমন অবৈধ লেনদেন চলছে। স্থানীয়রা বলছেন, এই দোকানগুলোই চোরদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে।
গ্রাম সিংগা, আমার নাম রাজু শেখ, গ্রাম সিংগা। আমি যে কিছু মালামাল লক্ষ্মীপুর থেকে চুরি করেছিলাম, সেই মালামাল পলাশের কাছে আমি বিক্রি করেছি, বাঙালি পলাশ।
গত চব্বিশ ও পঁচিশ জুলাই রাতে লক্ষ্মীপাশা এলাকায় পল্লী বিদ্যুৎ অফিসের পাশের গ্যারেজ মালিক ফেরদৌসের দোকানে চুরি হয়। চুরি হয় grill, wrench, drill machine, welding machine সহ গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। এই ঘটনায় রাজু নামের এক চোরকে জনতা হাতে নাতে ধরে ফেলে। রাজু সিংড়া গ্রামের সত্তার বয়াতির ছেলে। তার কাছ থেকে উদ্ধার হয় চুরি হওয়া মালামাল। সে স্বীকার করেছে, গোপীনাথপুর গ্রামের পলাশ ফকিরের ভাঙড়ির দোকানে মাল বিক্রি করেছে এবং অগ্রিম তিন হাজার টাকাও নিয়েছে। পরে স্থানীয় শ্রমিক নেতা প্রিন্স ও রোবেল চুরি হওয়া মাল উদ্ধার করে ফেরদৌসের কাছে ফেরত দেন। তবে এলাকাবাসীর অভিযোগ, রাজুকে আত্মীয়রা বিচার করার কথা বলে জনতার হাত থেকে ছাড়িয়ে নেয় এবং এরপর গা ঢাকা দেয়। লোহাগড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, দিনরাত নিয়মিত টহল পুলিশের কার্যক্রম চলছে। চুরির যে কোনো ঘটনার পর দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে সাধারণ জনগণ যদি তথ্য দিয়ে সহযোগিতা করেন, তবে আমরা দ্রুত স্থায়ীভাবে এইসব অপরাধ বন্ধ করতে পারব। এলাকাবাসীর দাবি, ভাঙড়ের দোকানগুলোর লাইসেন্স যাচাই ও কার্যক্রম খতিয়ে দেখতে হবে। নিয়মিতভাবে মনিটরিং ও অভিযান চালানো প্রয়োজন। রাতের বেলা অতিরিক্ত পুলিশ টহল বাড়াতে হবে। ধৃত চোরদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। সচেতন নাগরিক কমিটি গঠন করে স্থানীয় পাহারার ব্যবস্থা করতে হবে। এলাকাবাসীর একটাই প্রত্যাশা, চোরচক্র ও ভাঙড়ি সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে এলাকাকে চুরি ডাকাতি মুক্ত করা হোক। As Nizamuddin, desk report.